এই যে আজ আমাদের শুটিং চলছে, দেখছো মাঠে আমরা শুটিং দেওয়ার জন্য প্রস্তুত। আমাদের শর্ট ভিডিও চলছে। এই যে ক্যামেরাম্যান ক্যামেরা করছে, আর আমরা ভিডিও করছি, দেখছো এই যে। তো এইগুলো শর্ট ভিডিও করছি, এখনও ফুল বড় ভিডিও করিনি। তো কালকে আমরা বড় ভিডিও করব। তো আজকে এমনি জাস্ট শর্ট ভিডিও করার জন্য এসছি। দেখছো একটা শ্যুট নেওয়ার জন্য কতবার কত কষ্ট করতে হচ্ছে
গাড় ফাটিয়েছে।
একবারে।
আর ইউটিউব চ্যানেল।
তো একটা ভিডিওর জন্য অনেকবার শ্যুট নিচ্ছি আমরা। এই যে দেখছো এগুলো সব আমার ক্রিয়েটর এক একটা। তো আমাদের এখনও শ্যুট চলছে, এখনও একটা কমপ্লিট হয়নি, এরপর আবার আর একটা শ্যুট করব। তো সত্যি বলতে ভিডিও করতে যে পরিমাণ কষ্ট, তার থেকে বেশি কষ্ট এই যে এদেরকে ম্যানেজ করা, প্রচণ্ড কষ্ট। তো এখানে আমরা ভিডিও এখন মাঠের দিকে শ্যুট করতে এসেছি, এখানেই করছি ভিডিও শ্যুট, দেখছো।
না না বললে চুপ কর।
তো ভিডিও শ্যুট করা কমপ্লিট হয়ে গেলে আমরা সবাই মিলে আবার বাড়ি ফিরে আসি। টাটা গাইজ, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
গানের সময় আসছে।